ননগর সবুজ সংঘের ক্লাবের, এবং এখানে আমরা News Network সেভেনের পক্ষ থেকে শারদ সম্মান তুলে দিতে উপস্থিত হয়েছি। এবছরের ননগর সবুজ সংঘের চিন্তাভাবনা এক টুকরো রাজস্থান। আপনারা তো সকলে ইতিমধ্যে অনেক মানুষ এখানে এসেছেন, কেমন লাগছে আপনাদের?
জোরে দর্শকদের audience.
একদম ভালো তো লাগতেই হবে। আপনাদের এখানকার পুজো বেশ ফেমাস, গোটা কাটোয়াবাসী, কাটোয়ার আশেপাশের মানুষজন এখানে আসেন দেখতে, এবং সকলকে বলবো আগামী দিনে ওনারা আশা করছি আরো ভালো উপস্থাপনা আমাদের জন্য দেবেন। এবং এখনো পঞ্চমীতে এত মানুষজন এসেছেন, আশা করছি আগামী দিনে আরো ভিড় হবে আপনাদের এখানে, প্রচুর মানুষজন আসবেন। এবং News Network সেভেনের পক্ষ থেকেও আমরা এখানে চলে এসেছি প্রত্যেক বছরের ন্যায় এবছরও আপনাদের হাতে শারদ সম্মান তুলে দিতে, এবং শারদ সম্মান তুলে দিচ্ছেন জি চব্বিশ ঘন্টার রিপোর্টার সন্দীপ ঘোষ চৌধুরী। এখানকার যারা ক্লাব সদস্যরা আছেন সকলের হাতেই, সকলের উদ্দেশ্যেই তুলে দেওয়া হচ্ছে সকলের জন্য। তো যারা বসে দেখছেন একটু জোরে হাততালি দেবেন।
News seven network hip hip,
Hurray!
News network seven hip hip, News network seven hip hip, Nanagar Sabuj Sangha hip hip, Nanagar Sabuj Sangha hip hip, Nanagar Sabuj Sangha hip hip, audience hip hip, total আধিকারিক হিপ হিপ।
Hurray! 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 হুররে!
ধন্যবাদ সকলকে।
অবশ্যই আপনারা জানাবেন যারা এই মুহূর্তে লাইভ দেখছেন কিরকম লাগছে আমাদের News Network সেভেনের পক্ষ থেকে এবছরের এই চিন্তাভাবনা, এবং যারা বসে আছেন তারা দেখলেন তাদের কিরকম লাগছে। আর হ্যাঁ, আমাদের আমাদের News Network সেভেনের পক্ষ থেকে কিন্তু কুইজ খেলার আয়োজন করা হবে। আশা করছি আজকে যে পরিমাণে দর্শক এখানে উপস্থিত আছেন, আগামী দিনে আমাদের কুইজ খেলাতেও সকলে এখানে থাকবেন। সপ্তমীর দিন, সপ্তমীর দিন কুইজ খেলার আয়োজন করব আমরা, তো আপনারা সকলেই আশা করছি এভাবে উপস্থিত থাকবেন। খুব আকর্ষণীয় উপহার থাকবে আপনাদের জন্য, তো আশা করছি আপনাদের আবারও দেখতে পাবো, তাই তো? একদম। তো এবার আমরা আসছি এনার কাছে। বলুন, এবছরের আমাদের চিন্তা ভাবনা কিরকম লাগলো?
ননগর সবুজ সংঘের দুর্গাপুজো এবছর ছাব্বিশ বছরের দুর্গাপুজো। এবারে চিন্তা ভাবনা মণ্ডপের বাইরে এবং ভেতরে দুটো রকম রাখা হয়েছে। মণ্ডপের বাইরে এক টুকরো রাজস্থান বাচ্চাদের মনোরঞ্জনের জন্য, আর ভিতরে যেটা আছে সেটা সমাজ সচেতনতা হিসাবে বাল্য বিবাহ রোধ, নো চাইল্ড ম্যারেজ। বাল্য বিবাহ রোধ কেবলমাত্র আইন দ্বারা বন্ধ করা সম্ভব নয়। তাই এখানে হাজার হাজার দর্শনার্থী প্রতিমা দর্শন করতে আসেন, তাদের সচেতনতা করার জন্যই আমরা বাল্যবিবাহ রোধ এই থিমটি রেখেছি।
শুধু আপনার মণ্ডপে নয়, নাটক, নৃত্য সব কিছুর মাধ্যমে আমাদের এই যে প্রজেক্ট সেটা তুলে ধরতে চেয়েছি। আজকে নাটকও অনুষ্ঠিত হয়েছে, আমি কন্যাশ্রী, এবং মেয়েরাও প্রতিবাদী, তারাও অনেক নাচের মাধ্যমে এখানে তুলে ধরলো। আরও নাচ আছে।
তো খুব ভালো লাগলো ওনাদের এই উপস্থাপনা। আশা করি আগামী যে কদিন পুজো মণ্ডপ থাকবে আরো অনুষ্ঠান থাকছে নিশ্চয়ই।
নেট কেটে যাচ্ছে।
একদম। তো পুজো কতদিন থাকছে? কতদিন থাকছে?
আমাদের দ্বাদশী দিন পর্যন্ত।
দ্বাদশী অবধি থাকছে পুজো। তো আমাদের যারা অডিয়েন্সরা এই মুহূর্তে দেখছেন লাইভ, তাদেরকে বলবো ননগর সবুজ সংঘের যদি আপনারা পুজো দেখতে চান চলে আসুন তাড়াতাড়ি। এখনই এত মানুষ, জানি না ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী, নবমী, দশমী, একদম দাস দ্বাদশী অবধি কত মানুষজন আসবেন। তো ভিড় এড়াতে ফাঁকায় ফাঁকায় দেখে নিন ঠাকুর। আর অপূর্ব পুজো মণ্ডপটি আছে, যদি সম্ভব হয় দেখাচ্ছি, না হলে কোনো এক সময় অবশ্যই আমরা সেটা কভার করবো, কারণ ওনাদের অনুষ্ঠান থামিয়ে আমরা এখানে এই অনুষ্ঠানটা করছি। তো এতটুকু সময় দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। আর বেশি সময় নেব না, অনেক ক্ষুদে সদস্যরা অনেকেই আছেন যারা অপেক্ষা করছেন।
ধন্যবাদ আপনাদেরকেও,
তো আমি এই মুহূর্তে এখান থেকে আমরা আসছি, খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে সপ্তমীর দিন।
ধন্যবাদ News Network সেভেনকে ননগর সবুজ সংঘের পক্ষ থেকে।